হয়। কিন্তু আমাদের কাছে আলটিমেটলি বেশি যে পেশেন্টটা আসে সেটা দেখা যাচ্ছে ঘরের যারা ঘর সংসারে কাজ করে, বিশেষ করে মা চাচিরা, এরাই কিন্তু এই সমস্যা নিয়ে আমাদের কাছে বেশি আসে। তো এখন আমরা দেখি যে এই আরো ব্যথার পাশাপাশি আরো কি কি লক্ষণ থাকে। তো বইতে লেখা আছে যে radiation down the forearm and elbow stiffness first thing in the morning are common. মানে ব্যথাটা কিন্তু সবচেয়ে বেশি হয় কিন্তু সকালে, আর এই কনুই থেকে ব্যথাটা কিন্তু আবার পুরো হাতে ছড়াই যেতে পারে। এই দুইটা কথা বলছে, এটা একটা হতে পারে। আর দুই নাম্বার আরেকটা কথা বলছে যে এই যে বাইরের দিকে, কনুইয়ের বাইরের দিকে একটু ফোলা থাকতে পারে বা নাও থাকতে পারে। তো এটা হচ্ছে লক্ষণ। এখন আমরা চলেন জানি যে চেম্বারে কি কি পরীক্ষা করা হয়। তো আলটিমেটলি টেনিস এলবো ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা ইনভেস্টিগেশন দেওয়া লাগে না। চেম্বারে দুইটা পরীক্ষা থাকে, এই দুইটা পরীক্ষা করলে এটা বোঝা যায়। একটা হচ্ছে কি মডলেস টেস্ট, আর একটা হচ্ছে মিল সাইন। আলটিমেটলি এই পরীক্ষাগুলো করা হয় কিভাবে, এই যে মাঝখানে আঙুলটা একটু উপরের দিকে তোলা হয়, তো এখানে পেইন ফিল হয়। আবার রিস্ট জয়েন্ট উপরের দিকে তোলা হয়, এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া হয়, এখানে পেন পেন হলে বোঝা যায় যে এটা টেনিস এলবো। তো এটা পরীক্ষা ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া লাগে না। এরপরে বইতেও কিছু কন্ডিশনের কথা লেখা আছে, যদি এই তিন কন্ডিশনে পেশেন্ট আসে তাহলে সেক্ষেত্রে এক্স রে কিন্তু দেওয়া যেতে পারে। তো কন্ডিশন তিনটা কি? এক নাম্বার।